নতুন বাসায় এসে যেন কাজের কোনো শেষ নেই, মানে কোনটা রেখে কোনটা করব সেটাই আর হুঁশ পাই না আর কি, এরকম একটা। যাই হোক, আজকে এই তো মূলা ভাজি করব এবং মাছ রান্না করব। আর কিচেনটা একটু সুন্দর করে গুছিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো একঘেয়েমে কাজ নিয়ে চলে আসছি। আসলে কিছুই করার নাই, কারণ বাইরে কোথাও বেশি একটা দূরে যাওয়া হয় না, একদম মানে ঘরের সব সময় থাকা হয়। তাই হয়েছে ঘরের কাজ নিয়ে আমার হয়েছে ভিডিও রেডি করা হয়। যাই হোক, এই তো এখানে মূলাটা হয়েছে ভাজি করব, সেই জন্য একদম সহজেই এই এটাকে কি বলে জানি না, ঘষুনি আলু কুচায় এটা দিয়ে, তারপরে অনেক কিছুই হয়েছে এটা দিয়ে কুচানো যায়। তো আমি হয়েছে এই কুচানিটা দিয়ে একটু কুচিয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আমি দুইটা মূলা কুচাই নিছি, একদম মনে হয় 2 মিনিটই লাগে নাই। আমি কিন্তু যদি মূলা কুচাতে হয়, যদি আলু তাড়াতাড়ি কুচাতে হয়, এটা দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে কুচিয়ে নেই। তারপরে এই তো মূলা আমি আগেই হয়েছে ধুয়ে নিছি খুব সুন্দর করে। তো এখন একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা ভাপ দিয়ে নিব, তারপরে হয়েছে ভাজিটা করে নিব। আর এটাতে দেখা যায় একদম খুব সহজে রান্না বাড়াও হয়ে যায়। আর এই পাশে লাইটটা আমার কি হয়েছে জানি না, জ্বলতে থাকে ভালোই, একটু পরে দেখা যায় আবার ঝিলিক মিলিক করে লাইটটা, জানি না কি জন্য। এই তো এক পাশে হইছে মূলা সেদ্ধ দিয়ে দেবো, আর এই পাশে হইছে মাছ, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাইখা রাইখা দিছি, এগুলো হইছে একটু ভেজে নিব। আর এইখানে ফোন রাখার স্ট্যান্ডটা কিন্তু সবসময় থাকে, কারণ এখানে কাজ করার সময় আমি হইছে মোবাইল রেখে ভিডিও দেখি, তাই এটা দেখা যায় অনেক সময় এখানেই থাকে, সরানো হয় না। যাই হোক, আজকে হইছে আমার মায়ের ফোনটা নষ্ট হয়ে গেছে, তার খুব কষ্ট হইতাছে। এই জন্য আমি যখন ভয়েস দিতাছি তার কিন্তু সাউন্ড চলে আসতেছে, কারণ সে এই 2 দিন হইছে ফোন ছাড়া, কারণ তার বাবাও হইছে কাছে নাই, এই জন্য হইছে তার একটু কষ্ট হইতাছে। তার বাবা আসবে, তারপর হইছে ফোন ঠিক করে দেবে। তার বাবা হঠাৎ করে হইছে বাড়ি চলে গেছে। আমরা প্রায় 2 দিন হইছে একা একা আছি। যাই হোক, একটু কষ্ট হইতাছে আসলে আমার, যদিও না বাবুর খুবই কষ্ট হইতাছে, বাবাকে খুবই মিস করে, তো সেই জন্য ওকে নিয়ে বসে আছি আর ওর সাথে আর কি গল্প টল্প করতেছি। তাকে বলেছি আম্মু কথা বলো না তুমি, হ্যাঁ আম্মু ভিডিওর ভয়েস দেই। তো আমার মেয়ে তো হইছে আমার একটা লক্ষ্মী মা, আমি যেটাই বলবো সেটাই খুব মানে মনোযোগ দিয়ে শোনে। যাই হোক, আমার মায়ের জন্য তোমরা সবাই অনেক দোয়া করবে, হ্যাঁ। আর এই তো মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিতেছি। আবার হয়েছে বাইরেও কিন্তু প্রচুর শব্দ, আমি শুধু ভিডিও হয়েছে কেটে কেটে আজকের ভয়েস দিতেছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন হয়েছে উল্টে নিতেছি। আর ওই পাশে ছোট পাতিলে ভাত বসিয়ে দিছি। আর এখন ওই যে বলেছি আমি কিন্তু আর রাতে রান্না করি না, দুপুরেই রান্নাটা করি।
তো এই তো দুপুরেই রান্না করতেছিলাম, মাছগুলো খুব সুন্দর করে লাল করে ভেজে নিছি। এই পর্যন্ত এসে আমার প্রিয় আপুদেরকে সেই প্রতিদিনের মতো একটা কথাই বলবো, এই পর্যন্ত আমার ভিডিও দেখছো, সাথে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ওই পাশে হইছে একটু রান্নাটা করব মাছ আর কি, আর এই পাশে আমার ভাজি করতে সহজ লাগে তাই এই পাশে ভাজি করব। ওই পাশে হয়েছে মাছটা আর কি রান্না করবো, তাই মশলা কষিয়ে নিলাম, ঝোলের পানি দিছি এবং হয়েছে বলক চলে আসছে। এখন হয়েছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটা হয়েছে টমেটো কেটে দিয়েছিলাম ঝোলের ভিতরে, ওইটা আসলে আর দেখাই নাই। যাই হোক, এই তো টমেটো দিয়ে তেলাপিয়া মাছ একটু ভুনা করব। আর আজকে হঠাৎ করে হইছে দেখলাম আমার ফ্রিজের সব কিছু নরম হয়ে আছে, মানে মাছ তরকারি সব কিছু। হঠাৎ করে আমি যখন মাছগুলো বের করতে গেছি দেখলাম যে নরম হয়ে গেছে, আমি তো হইছে অবাক হয়ে গেলাম। তো তারপরে হয়েছে জান্নাতের বাবাকে ফোন দিছি, তাকে হয়েছে বললাম যে মাছ তো সব কিছু নরম হয়ে গেছে ফ্রিজে, এখন কি করব। তারপরে সে বলল তুমি ফ্রিজ আরও একদম বাড়ায় দাও। তারপরে হয়েছে আমি ফ্রিজ বাড়ায় দিচ্ছি, বাড়ায় দেওয়ার পরে তখন দেখলাম আবার ঠিক হয়ে গেছে। আমি তো ভয় পাইছিলাম যে মনে হয় ফ্রিজে কোনো সমস্যা হইল কিনা, তারপর দেখলাম না, ঠিক হয়ে গেছে। এটা হয়েছে ওই যে আপা মাঝে মাঝে কিছু সকালে রাখে, আবার হয়েছে রুটি বের করে, দুধ বের করে, তো ও তখন দেখা যায় ওই একটা কমানি বাড়ানি থাকে না, ওইটা হয়তো ঘুরে গেছে, তো আমি আর খেয়াল করি নাই, সেই জন্য এরকম হয়েছে। তারপরে হয়েছে ঠিক হয়ে গেছে। আমি তো পুরো ভয়ই পাইছিলাম, মনে হয় যে এই বুঝি নষ্ট হয়ে গেল। এই তো ভাজি করব, তাই একদম যে কুচা চিংড়িগুলা সেগুলা দিয়ে মশলা কষিয়ে নিছি, একটু হলুদ, লবণ, মরিচ এইগুলো দিয়ে কষিয়ে সেদ্ধ করা মূলাটা দিয়ে দিলাম। আর এই মূলা ভাজিটা খেতে না অনেক মজা হয়েছিল। আর হয়েছে তেলাপিয়া মাছটাও তো ভুনা করা হয়ে গেছে, ওটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর সাথে ডাল রান্না করেছিলাম, ডাল তো আর দেখাই নাই, ওটা হয়েছে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর আমি হয়েছে ফ্রিজে রেখে দিছিলাম, সেদ্ধ করে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দেই, যখন যখন লাগে তখন বের করে হয়েছে শুধু তেলে দিয়ে নেই, মানে বাগার দিয়ে নেই। এই তো এখানে একটু ধইনা পাতা দিয়ে দিলাম। ধইনা পাতা দিয়ে এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব, তাহলে হয়েছে ভাজিটা হয়ে যাবে। আর এটা করতে একদম 2 মিনিট লাগছে, বেশি সময় লাগেই নাই। যাই হোক, এখানে এই তো আমার পাকঘরে যেই সমস্যাটা হয়েছে এসে দেখাইতেছি। ওই যে ভাঙ্গা দেখা যাইতেছে, এটা হয়েছে আগে যারা ছিল তারা এরকম করছে। এখন হয়েছে আমার এইটা দিয়ে অনেক সমস্যা হইতেছে রান্না করতে গেলে, মানে ভয় কাজ করে কখন নিয়ে আবার উড়ে আমার তরকারির ভিতরে চলে আসে, মানে বালু চলে আসে, এইগুলো ভয়ে ভয়ে আমি কাজ করি। তারপর হইছে ভাঙ্গানি পরে, তারপরে উপরেও আছে সমস্যা, মানে এই বাসায় আইসে আমার পাকঘর নিয়েই খুব একটা সমস্যা হয়ে গেছে। জান্নাতের বাবার সাথে তো আমি প্রতিদিনই হয়েছে এগুলো নিয়ে বলি, দেখো আমার এগুলো সমস্যা হইতেছে, সে বলতেছে যে দেখবো দেখবো। তারপরে এই যখন আর কি রান্না শেষে মুছতে আসি তখন হয়েছে আরও কষ্ট হয়। যাই হোক, এখানে একটা মলম ছিল, এটা হয়েছে আপা নিতে চাইছিল, সেই এখানে রেখে দিয়েছে, তাকে আবার দিয়ে দিলাম যে এটা নিবেন বলে আপনি। এই দিকে আবার দেখাইতেছি আমার মায়ের অবস্থা। এই যে চট হয়েছে বিছানা থেকে নামাই নিয়ে আসছে, এসে সে হয়েছে লুকায় এটার ভিতরে। ও যাই হোক, ও এদিকে খেলা করতেছে আর আমরা ওদিকে কাজ কাম করতেছি। যাই হোক, ও তো খেলা করতেছে আর আমার কাজগুলো আমি করতেছিলাম। তখন আপা এসে বলে যে সে করে দিবে। যাই হোক, এই তো এখান থেকে চুনা পড়ে একদম থালাবাটি আমি রাখতে পারি না, ধোয়া থালাবাটিও নোংরা হয়ে যায়, সেই জন্য প্রতিদিনই আমার পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।